আসসালামু আলাইকুম, আকমল টিউবের সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন। আকমল টিউব বরাবরই আপনাদেরকে সুন্দর ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে এবং সঠিক। তা আপনারা আকমল টিউবের যারা অলরেডি সাবস্ক্রাইব করে আকমল টিউবের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যারা নতুন ভিডিওটি দেখবেন তাদের প্রতি অনুরোধ হচ্ছে, সাইপ্রাস সংক্রান্ত আপনাদের বিভিন্ন তথ্যের জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন, যাতে নিত্য নতুন যে কোনো আপডেট দিলে আপনারা পেয়ে যেতে পারেন সবার আগে। সম্মানিত দর্শক, আজকে কথা বলবো চমৎকার একটি টপিকস নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করেন গ্রিক সাইপ্রাস অর্থাৎ ইউরোপ সাইপ্রাসে যদি আপনি স্টুডেন্ট হিসাবে আসেন তাহলে কত টাকা ইনকাম করতে পারবেন, বা ইনকাম কত, ইনকাম লেভেল কত, বাংলাদেশিরা এখানে কী রকমের ইনকাম করেন। এই প্রশ্নটা আপনারা যারা আসতেছেন তাদের খুব বেশি আগ্রহের জায়গা। তো এই জায়গা থেকে আমি কথা বলতে চাই, আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিতে চাই। যেহেতু ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সাইপ্রাসে স্টুডেন্ট আসার ব্যাপারটা যদিও কিছুটা ইজি ছিল একটা কারণে, যে উইদাউট আইএলটিএসে আসা যায়, এই দিক থেকে সাইপ্রাস অনেকেই চুজ করে থাকেন। কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত অন্যান্য দেশের তুলনায় সাইপ্রাসে থার্ড কান্ট্রির দেশের লোকদের, অর্থাৎ আমরা যারা আছি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এসব স্টুডেন্টদের জন্য বা অন্যভাবে যারা আসেন, সবার সুযোগ সুবিধা কিন্তু অন্যান্য ইউরোপের তুলনায় কম। যেমন একটা অসুবিধার কথা, যেমন আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে ডিটেলস বলেছিলাম। তো এখানে আমরা যে কথাটা বলতে যাচ্ছি, আপনি ইউরোপের দেশ সাইপ্রাসে আসবেন, কিন্তু এখানে আপনি অনেক বছর থাকলেও আপনার কাগজপত্র হবে না, এই একটা বড় সমস্যা আপনি স্টুডেন্ট হিসেবে আসলে। এখন আসেন মূল কথায় চলে আসি, আপনি ইনকাম কিভাবে করতে পারবেন। তো এখানে আসার পরেই আপনি কিন্তু ইনকাম করতে পারবেন না, আপনাকে সাথে করে দুই হাজার ইউরো নিয়ে আসতে হবে। এটা আপনার কলেজের টিউশন ফি, আপনি যে ছয় মাস সেখানে বসে খাবেন, ক্লাস করবেন, আপনার হাউস রেন্ট, আপনার নিজের খাবার খরচ, কলেজের টিউশন ফি, এগুলো দেওয়ার জন্য আপনাকে কিন্তু এয়ারপোর্টে দুই হাজার ইউরো দেখাতে হয়। এর মানে প্রথমেই আপনি যদি ভিসা করেন আপনার টিউশন ফি দেন চার হাজার ইউরো। আপনি যদি কলেজকে এই টাকাটা দেন, দেশে কাগজপত্র ঠিক করেন, ব্যাংক স্টেটমেন্ট দেখান, এরপরে যদি আপনি এখানে চলে আসেন, তারপরে আপনাকে সাথে করে আরও দুই হাজার আনতে হচ্ছে, মানে দুই হাজার ইউরো দুই লাখ টাকা। এই দুই লক্ষ টাকা আপনি দেখাতে হবে। তারপরে হয়তো আপনার ইমিগ্রেশন হওয়ার পরে এই টাকাটা হয়তো আপনি ফেরত দেশে পাঠিয়ে দিতে পারবেন। কিন্তু এখন আপনি কিভাবে চলবেন এটাই প্রশ্ন, এবং একজন স্টুডেন্ট হিসাবে আপনার ইনকাম লেভেল কী হবে। আপনি যদি একটা ভালো কাজ পেয়ে যান তাহলে আপনি হাজার খানেক ইউরো ইনকাম করতে পারবেন, এটা অনায়াসেই, যদি ভালো একটা কাজ পেয়ে যান। এখন কথা হচ্ছে সাইপ্রাসে আপনি তো আসলে কাজের ভিসায় আসেন নাই, এই কারণে আপনার ইনকাম লেভেলের কোনো পেরিমিটার ঠিক করা যাবে না। কারণ হচ্ছে আপনি কি কাজ করবেন আপনি নিজেও জানেন না, এখানে একটা অনিশ্চয়তার মধ্যে আসবেন। যেমন ইংল্যান্ড গেলেন বা অন্য কোনো দেশে আপনি স্টাডি করলেন, স্টাডির পরে পাশাপাশি আপনার কিন্তু পড়াশোনার একটা ভালো সুযোগ পাশাপাশি কিন্তু আপনি একটা ভালো জব করতে পারবেন, এই ফেসিলিটিটা আছে। তো ইউরোপ সাইপ্রাসে ইতিপূর্বে পনেরো ষোলো বা এই সেশনগুলোতে যারা আসছে বেশ একটা ক্রাইসিস গেছে, স্টুডেন্টদেরকে তারা কিন্তু সুযোগ সুবিধা কখনো দেয় কখনো দেয় না। তো এক সময় ছিল স্টুডেন্টরা কোনো কাজ করতে পারতো না, কাজে পেয়েছে তো কাজ থেকে ধরে পুলিশ আপনার প্লান্টি করেছে, যে নিয়েছে তাকে মালিককে এবং ছাত্র দুজনকেই কি করেছে, জরিমানা করেছে। তো এরকম একটা সিচুয়েশন ছিল। বর্তমানে সবচেয়ে ভালো খবর হচ্ছে বর্তমানে স্টুডেন্ট আসতে পারতেছে না, বাট স্টুডেন্টদের কিছু কাজ করার অনুমতি আছে। যেমন ধরেন আপনি এখন সবচেয়ে বেশি অ্যাভেলেবেল যে কাজটা স্টুডেন্টরা করতেছেন এটা হচ্ছে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে যে ডেলিভারিগুলো, বোল্ট, ওল্ড, উবার এরকম যে রিলেটেড। এছাড়াও প্রত্যেকটা রেস্টুরেন্টের প্রত্যেকটা ইয়েতে এখন ডেলিভারি কেন্দ্রিক একটা বিশাল জব মার্কেট তৈরি হয়েছে। এই কাজগুলো স্টুডেন্টরা করতে পারেন। আর এসব কাজ যদি একজন মানুষ করতে পারেন তাহলে তিনি মিনিমাম হাজার খানেক, হাজার, বারোশো, পনেরোশো, সতেরো, আঠারোশো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারেন। তবে ওই মানুষগুলো সারাদিনই দৌড়াতে হয়। তো এখানে পড়াশোনার পাশাপাশি আপনার ছাত্রত্ব ঠিক রেখে এত বেশি দৌড়াতে অনেকে পারেন, অনেকে পারেন না। তো যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ষোলো আঠারো ঘন্টা শুধু মোটরসাইকেল দৌড়াতে থাকেন তাহলে হয়তো বা আপনার ইনকাম দেড় লাখ টাকা চলে আসবে। তো টাকার অ্যামাউন্ট শুনে আপনারা খুব বিয়ে হবেন না, কারণ আপনাকে কিন্তু কলেজে টিউশন ফি দিতে হচ্ছে তিন চার হাজার ইউরো করে দিতে হবে। তো এই কারণে লেভেলটা এক কথায় আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমি কাউকে উৎসাহিত করি না, আবার নিরুৎসাহিত করি না, সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। আপনি আসলে আলটিমেট আপনার যেহেতু কাগজ হবে না, তাহলে আলটিমেট এখানে এসে সারভাইভ করবেন, আপনি স্টুডেন্টশিপ বজায় রাখবেন, পাশাপাশি আপনি যে ইনকাম করবেন, ইনকাম করে কলেজের টিউশন ফিটা আপনি নিশ্চিত দিতে পারবেন। এরপরে হচ্ছে আপনি কিছুটা ইনকাম করে এখান থেকে যত দ্রুত সম্ভব আপনি চলে যাওয়ার জন্যই চেষ্টা করেন। এভাবেই স্টুডেন্টরা মূল ইউরোপে যেখানে কাগজপত্র করা যাবে, জার্মানি, পর্তুগাল, ফ্রান্স, ইতালি, এরকমভাবে কোনো না কোনো ওয়ে বের করে স্টুডেন্টরা এখান থেকে ক্রেডিট ট্রান্সফার হোক আর যে কোনোভাবেই হোক তারা চলে যান। তো এই হচ্ছে সাইপ্রাসে একজন স্টুডেন্ট হিসাবে আপনি আসলে মিনিমাম আপনি হাজার খানেক ইনকাম করতে পারবেন যদি আপনি পরিশ্রমী হন। আর যদি আপনি অলস হন, বসে থাকেন, তাহলে অনেকেরই আবার কাজ নেই। তো কাজ নেই যেমন আছে তেমনি কাজও আছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।